Hello brothers, আমরা অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে পরীক্ষা ছিল একটা, এই জন্য নতুন ভিডিও করতে পারিনি। আজকের ভিডিওতে আমরা হচ্ছে আপনাদের যে কোশ্চেনগুলো ছিল, আমি অনেকগুলো কমেন্টস পেয়েছি আসলে আমার আগের ভিডিওগুলোতে। প্রথমেই হচ্ছে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার পেজে সাবস্ক্রাইবার অনেক বেড়ে গিয়েছে এবং আপনারা রেগুলার হচ্ছে আমার এই ভিডিওগুলো দেখে উপকৃত হচ্ছেন, এই জন্য আমার নিজের মধ্যেও একটা স্যাটিসফ্যাকশন কাজ করতেছে। আশা করি আরও ইনফরমেটিভ ভিডিও আমি আপনাদের সামনে এনে দিতে পারবো। আজকের ভিডিও এরকম একটা ইনফরমেটিভ ভিডিও, আপনাদের মূলত আপনাদের ইউটিউবে আপনাদের কমেন্টসগুলোর উপর ভিত্তি করে আজকের ভিডিওটা বানানো। তো বেশিরভাগ কমেন্ট আমি দেখেছি আসলে হচ্ছে ব্যাচেলার্স নিয়ে আপনারা ভিডিও চাচ্ছিলেন। তো আমি হচ্ছে ব্যাচেলার্স নিয়ে ভিডিও, আজকের ভিডিওতে আমি ব্যাচেলার নিয়ে অনেক আলাপ করব। এবং হচ্ছে আজকের ভিডিওটা হচ্ছে ডেনমার্কে 2025 ইনটেকে, সেপ্টেম্বর ইনটেকে মাস্টার্স এবং ব্যাচেলার্সের অ্যাপ্লিকেশনের যাবতীয় যত তথ্য, যত ইনফরমেশন আছে সবগুলো আমি আসলে আপনাদের কাছে তুলে ধরবো, যে আপনারা কখন অ্যাপ্লাই করবেন, কখন অ্যাপ্লিকেশন ফি দিবেন, কোন ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন ফি কত, ব্যাচেলারের জন্য কত, মাস্টার্সের জন্য কত, IELTS এর থ্রেশহোল্ড কত, বা IELTS score আপনি কি পরে সাবমিট করতে পারবেন কিনা, এটা নিয়ে অনেকের কনফিউশন থাকে। তো এই সবগুলা কনফিউশন আজকে আমি ক্লিয়ার করে দিব এবং আপনারা খুবই ইজিলি তারপরে আসলে আপনারা নিজেরা ডিসাইড করতে পারবেন যে আসলে আপনি কখন IELTS দিবেন, কোন ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লাই করবেন, কোন ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন কস্ট একটু কম বা কোন ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন ডেডলাইন আপনার জন্য সুইটেবল, এগুলো বিবেচনা করে আপনারা নিজেরাই ডিসাইড করতে পারবেন যে আমি অমুক ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করব। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
ভিডিও শুরু করার পূর্বে অবশ্যই আমার channel Nordics by the Nishith subscribe করে দিবেন এবং এখানে নোটিফিকেশন বেল বাটন এখানে অল ক্লিক করে দিবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও দিব আপনার ইউটিউবে নোটিফিকেশন যাবে, আপনি তখন ভিডিওগুলো চেক করতে পারবেন। এবং এইখানে দেখেন আমি সুন্দর তিনটে প্লেলিস্ট ক্রিয়েট করে রেখেছি এবং আরও আসবে সামনে। আপনারা সেই অনুযায়ী আপনার প্রয়োজন অনুযায়ী আপনি যে কোনো প্লেলিস্টে ঢুকে আপনার প্রয়োজন মতো আপনার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। Thank you.
আজকের ভিডিওতে আমরা যেহেতু ব্যাচেলার এবং মাস্টার্স দুইটি বিষয় নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি একটু লেংদি হবে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে ভিডিওটা পূর্ণাঙ্গভাবে দেখবেন, কারণ আমি মোটামুটি সবগুলো পাবলিক ইউনিভার্সিটি নিয়ে আলাপ করেছি এখানে এবং এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেকগুলো কনফিউশন আসলে আপনাদের দূর হয়ে যাবে। তো আমি রিকোয়েস্ট করবো যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওর প্রতিটা পার্টেই প্রত্যেকটা ইউনিভার্সিটির ব্যাচেলর এবং মাস্টার্সের অ্যাপ্লিকেশন নিয়ে কথা বলা হয়েছে।
শুরুতেই আমরা চলে যাচ্ছি রস্কিল্ড ইউনিভার্সিটির ব্যাচেলর প্রোগ্রামে। এখানে আমরা প্রত্যেকটা ইউনিভার্সিটির জন্য এরকম চেষ্টা করেছি নির্দিষ্ট স্লাইড বা ছবি বানানোর। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাচেলর প্রোগ্রাম রস্কিল্ড ইউনিভার্সিটি খুবই প্রসিদ্ধ একটা ইউনিভার্সিটি, যেটা হচ্ছে কোপেনহেগেন শহরে। এবং এটা পোর্টাল, ব্যাচেলরের জন্য পোর্টাল ওপেন হয় 1 ফেব্রুয়ারি 2025-এ সেপ্টেম্বর ইনটেকের জন্য। ডেডলাইন হচ্ছে 15 মার্চ।
অ্যাপ্লিকেশন ফিটা যদি একটু খেয়াল করেন, এটার অ্যাপ্লিকেশন ফি কিন্তু অনেক বেশি, 200 ইউরো প্রায় এটার অ্যাপ্লিকেশন ফি, যেখানে অন্যান্য ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন ফি সাধারণত 100 ইউরো হয়ে থাকে, এটা অলমোস্ট ডাবল। কিন্তু ব্যাচেলরের জন্য আসলে যে সমস্যাগুলো হয়, আপনাদের অনেকেরই আসলে কোয়ারিজ থাকে ব্যাচেলর প্রোগ্রামগুলো নিয়ে। আমি নিজেও ব্যাচেলর প্রোগ্রাম নিয়ে অনেক ঘাটাঘাটি করেছি এবং আমি দেখেছি যে বেশিরভাগ জায়গাতেই আপনি আসলে ভ্যালিড নিউজগুলো পাবেন না। কারণ এটা আসলে সবার ফলটা আসলে ধরেন যে ব্যক্তি বিশেষে না, এটা ইউনিভার্সিটিগুলোরই, কারণ তাদের ওয়েবসাইটে ব্যাচেলর নিয়ে যে কথাগুলো থাকে ওগুলো অনেকটা কনফিউজিং আর কি, তা আপনার জন্য বুঝতে একটু কষ্ট হয়ে যাবে। এখানে আমি যখন হচ্ছে রস্কিল্ড ইউনিভার্সিটিতে গিয়েছি, দেখেছি তাদের কান্ট্রি ওয়াইজ আলাদা কিছু স্পেসিফিক রিকোয়ারমেন্টস আছে এবং কিছু রিকোয়ার্ড ডকুমেন্টস আছে। এই ছবিটা আমি এখানে এনে রেখেছি যে এশিয়া বাংলাদেশ। আপনি যদি হচ্ছে রস্কিল্ড ইউনিভার্সিটির ওয়েবসাইটে যান, আমি আপনাদেরকে দেখাই। আপনি যদি রস্কিল্ড ইউনিভার্সিটির ওয়েবসাইটে যান, এই যে দেখেন আমরা রস্কিল্ড ইউনিভার্সিটির ওয়েবসাইটে আছি এবং ব্যাচেলর প্রোগ্রামস, এই যে দেখেন তাদের ব্যাচেলরের কিছু সাবজেক্ট আছে এখানে, bachelor in global humanities, international bachelor in natural sciences, এই কয়েকটা সাবজেক্ট আছে ওদের। এবং আপনি যখন হচ্ছে অ্যাডমিশনে যাবেন, অ্যাডমিশনে গেলে দেখতে পাবেন যে এখানে হচ্ছে আপনার অ্যাডমিশন অ্যাপ্লিকেশন ডেডলাইন, যেটা আমি আগেই বলে দিয়েছি। অ্যাডমিশন রিকোয়ারমেন্টস, এইখানে দেখেন অ্যাডমিশন রিকোয়ারমেন্টসের মধ্যে আপনার কিছু জেনারেল অ্যাডমিশন রিকোয়ারমেন্ট আছে, কিছু স্পেসিফিক আছে। এই জিনিসগুলো আপনার হচ্ছে একটু দেখতে হবে ঘেটে ঘেটে। আমি হচ্ছে একদম আপনাদেরকে জেনুইন ওয়েবসাইটে যেখানে আপনি এই জিনিসগুলো পাবেন এই জায়গাটাতেই নিয়ে এসেছি। তো আপনারা হচ্ছে যে যে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন সেখানে ঢুকে অবশ্যই আগে ওয়েবসাইট চেক করবেন। আপনি হচ্ছে কারণ হচ্ছে আপনি নিজে যতক্ষণ জিনিসগুলো চেক না করবেন আপনি ক্লিয়ার বুঝতে পারবেন না। আপনি হয়তোবা এজেন্সিতে অ্যাপ্লাই করতে পারেন, এটা অবশ্যই খারাপ কিছু না, কিন্তু এজেন্সি আপনার জন্য এত কাজ করে দিবে না, কিছু কাজ আপনার নিজের করতে হবে আসলে। এবং হয়তোবা আপনার এজেন্সি আপনার কাছে কিছু একটা ডিমান্ড করলো যে আপনার হচ্ছে, যেমন ধরেন নর্মাল ধরেন রস্কিল্ড ইউনিভার্সিটিতে 200 ইউরো অ্যাপ্লিকেশন ফি। এখন আপনার হয়তো মনে হলো যে এত ইউরো তো হওয়ার কথা না, এজেন্সি কি আমার সঙ্গে আমার থেকে বেশি টাকা নিচ্ছে কিনা, আসলে কিন্তু না। 200 ইউরো এটার রেগুলার ফি, আপনি এটা এখানে ঢুকলেই চেক করতে পারতেছেন। তো এই জিনিসগুলো একটু চেক করে নেবেন। এবং এই যে দেখেন এখানে কান্ট্রি স্পেসিফিক ইনফরমেশন আমরা চলে আসলাম। এখানে প্রথমেই আফ্রিকার পরে এশিয়া বাংলাদেশ আছে এবং আপনারা এখানে দেখতে পারবেন যে আসলে কি কি জিনিস আপনার প্রয়োজন হবে, কি কি ভেরিফিকেশন প্রয়োজন হবে। এবং আপনারা সবাই জানেন যে আসলে আমাদের এখানে ডেনমার্কে 13 বছরের যে একটা শিক্ষাগত এক্সপেরিয়েন্স আর কি চায় বা এডুকেশন হিস্ট্রি। তো এখানে হচ্ছে ফার্স্ট ইয়ারের মার্কশিটটা সম্ভবত জমা দেওয়া লাগে, আমি এখনো শিওর না, আর একটু ঘাটাঘাটি করলে জিনিসটা আমরা জানতে পারবো। তো এই জিনিসগুলো আপনি দেখে নেবেন। দেখেন এখানে সবগুলা ডিটেলস কিন্তু ভার্সিটির ওয়েবসাইটেই পাওয়া যায়। এই দেখেন একদম easy, application fee and tuition fees, এখানে ঢুকলে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে আপনার হচ্ছে, আপনি যেহেতু একজন নন ইইউ সিটিজেন, আপনার অ্যাপ্লিকেশন ফিটা হচ্ছে 200 ইউরো, অলমোস্ট 1490 DKK পার অ্যাপ্লিকেন্ট। এবং কোথায় পাঠাতে হবে না পাঠাতে হবে সব ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে। তো আমরা পরেরটায় মুভ করি। রস্কিল্ড ইউনিভার্সিটি ব্যাচেলর প্রোগ্রাম হওয়ার পরে আমরা যদি হচ্ছে এসডিইউতে যাই, আমার নিজের ইউনিভার্সিটি, অনেকেই হয়তো এটা এখন জানেন না, আমি এসডিইউতে পড়াশোনা করছি মাস্টার্সে, ইন্টারন্যাশনাল সিকিউরিটি অ্যান্ড ল এই ডিপার্টমেন্টে। আমি আপনাদেরকে সাজেস্ট করবো এই ডিপার্টমেন্টে আসবেন না, অনেক কঠিন, অনেক কঠিন। এই প্রোগ্রামটা গত বছর পর্যন্ত ড্যানিশে ছিল, মানে টিচিং মেথডটা ছিল ড্যানিশ টিচিং ল্যাঙ্গুয়েজ। এই বছর থেকে এটা ইংলিশ করে দিয়েছে এবং আমরাই আর কি ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের ফার্স্ট ব্যাচ। এবং আমি এসে মনে হচ্ছে ধরা খেয়ে গেছি, এত কঠিন কেন ভাই। যাই হোক, এসডিইউর তিনটা ক্যাম্পাস, ক্যাম্পাস তিনটা না অ্যাকচুয়ালি ক্যাম্পাস আরো আছে, আমি তিনটা লিখেছি, তাদের আরো 2-3 জায়গায় ক্যাম্পাস আছে, কিন্তু কোপেনহেগেনে নাই। ওডেন্স আছে, কোল্ডিং আছে, এসবিআতে আছে। পোর্টাল ওপেন হবে 1 ফেব্রুয়ারি, ডেডলাইন 15 মার্চ, আর IELTS 6.5 লাগবে, তোফেল হচ্ছে 88 ওভারঅল লাগবে। এই সবগুলো জিনিস আপনি ইউনিভার্সিটির ওয়েবসাইটে পেয়ে যাবেন এবং অ্যাপ্লিকেশন ফি কম আছে, 100 ইউরো মাত্র এখানে। আর এসডিইউতে একটা ইউনিট টেস্ট নেয় যথাসম্ভব ব্যাচেলরের ভর্তির জন্য। আমি যতটুকু তাদের ওয়েবসাইট ঘেটে বুঝেছি, আপনারা নিজেরা অবশ্যই যখন যে সাবজেক্টে অ্যাপ্লাই করবেন ভালো মতো ওই সাবজেক্টের প্রোগ্রামে ওয়েবসাইটে ঢুকে দেখবেন যে ওই সাবজেক্টে কোনো পরীক্ষা হয় কিনা। আমি যতটুকু বুঝেছি একটা ইউনিট টেস্ট হয় এবং এটার জন্য হচ্ছে রেজিস্ট্রেশন করতে হয়, যেটার ডেডলাইন হচ্ছে 20 মার্চ। তারপর আপনারা যখন ইউনিভার্সিটির ওয়েবসাইটে যাবেন সবগুলা জিনিস আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। এসডিইউ ব্যাচেলর প্রোগ্রাম এইতটুকুই ছিল ডিটেলস। তারপরে যদি আমরা যাই masters program in Denmark, masters প্রোগ্রামে দেখেন অলবর্গ। আমি ব্যাচেলর প্রোগ্রামে আবার আসবো, যারা ব্যাচেলরের জন্য ভিডিও দেখতেছেন হতাশ হবেন না, ব্যাচেলর নিয়ে আমার আরো কথা বলা বাকি আছে, বাট মাস্টার্স প্রোগ্রামটাও একটু আমরা কথা বলে নিই, যেহেতু অনেক ক্যান্ডিডেট আছেন যারা হচ্ছে এবার 2025 সেপ্টেম্বর ইনটেকে মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন। অলবর্গ দিয়ে আমরা যদি শুরু করি, অলবর্গ ইউনিভার্সিটিটা সিটি অলবর্গ এখানে লেখা, বাট অলবর্গ এর একটা ইউনিভার্সিটির একটা ক্যাম্পাস কিন্তু কোপেনহেগেনও আছে, ওইটা আপনারা দেখে নেবেন কোন সাবজেক্টের ক্যাম্পাসটা কোপেনহেগেনে। এইগুলো আমাদেরকে কেউ বলে দেয় নাই, আমরা যখন অ্যাপ্লাই করেছি আমরা এগুলো জানতামও না। এই জন্য আমি চাই আপনারা যাতে এইগুলা থেকে মানে এই যে আপনারা মানে নলেজের যে অভাব, এই জিনিসটা যাতে আপনাদের না হয়, যেটা আমি নিজে ফেস করেছি। এই জন্য আমি আসলে সবগুলা ডিটেলস আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এইগুলো সাধারণত আপনাদেরকে মানে যেই বলেন না কেন, আমি ডিরেক্ট কোনো প্রতিষ্ঠানের কথা বলবো না, বাট এগুলো আসলে অনেক ইনফরমেশন আছে যেগুলো আসলে আপনি কোনো ধরনের পেমেন্ট না করলে আপনাকে নর্মাল ইনফরমেশন গুলোও তারা দিবে না।
তো আমি হচ্ছে চেষ্টা করবো এই ইনফরমেশনগুলো, যেহেতু এগুলো ওয়েবসাইটে অ্যাভেলেবল ফর ফ্রি, আমি আপনাদেরকে এই ইনফরমেশনগুলো দিতে আমার কোনো ক্ষতি নেই। এবং আপনারা নিজেরা যারা হয়তো সময়ের অভাবে ঘাটাঘাটি করতে পারতেছেন না, কারণ আমি নিজেও বুঝি অনেকেই আছেন যারা হচ্ছেন না চাকরিজীবী বা অনেক কাজে নিয়োজিত, তো আপনাদের পক্ষে সময় হয় না। আমি এই জন্য এই জিনিসগুলো সহজ করে এনেছি আপনাদের সামনে। অলবর্গের পোর্টাল ওপেন হবে 15 ডিসেম্বর, লেট আছে, ডেডলাইনও অনেক দূরে, 1 মার্চ। IELTS এর প্রয়োজনীয়তা হচ্ছে 6.5 overall band score with a minimum score of 6 in each section. তো এই জিনিসটা খেয়াল রাখবেন, এটা কিন্তু আপনার ভার্সিটি টু ভার্সিটি ভ্যারি করে, ইভেন ডিপার্টমেন্ট টু ডিপার্টমেন্টও কিন্তু ভ্যারি করে। আমি এইখানে যে স্কোরটা দিয়েছি, IELTS বলেন বা তোফেল বলেন, তোফেল এখানে আছে 85 with a minimum score of 20 in each section. এটা একটা জেনারেলাইজ রিকোয়ারমেন্ট ওই ইউনিভার্সিটির, কিন্তু অলবর্গ ইউনিভার্সিটিরই হয়তো এমন কোনো সাবজেক্ট থাকতে পারে যেটার জন্য IELTS বা তোফেলের রিকোয়ারমেন্টটা একটু অন্যরকম। তো এই জিনিসটা কিন্তু আপনি যেই প্রোগ্রামে অ্যাপ্লাই করবেন ওই প্রোগ্রামের পেজে ঢুকে দেখতে হবে ওই প্রোগ্রামের জন্য IELTS এর রিকোয়ারমেন্টটা কত। বাট এটা একটা ওভারঅল অ্যাসেসমেন্ট। অ্যাপ্লিকেশন ফি 105 ইউরো অলবর্গ ইউনিভার্সিটিতে। এবং IELTS এর ডেডলাইন, এই জিনিসটা অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাইয়া আমি কি অ্যাপ্লিকেশনের পরে, অ্যাপ্লিকেশন ডেডলাইনের পরে কি আমি IELTS submit করতে পারবো? অবশ্যই পারবেন। অলবর্গে অনেক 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 দিন সময় আছে, 1 জুন পর্যন্ত আপনি IELTS বা তোফেলের সার্টিফিকেট আপলোড করতে পারবেন। তো অলবর্গ ইউনিভার্সিটি নিয়ে আমরা মোটামুটি একটা ধারণা পেয়ে গেলাম, কখন অ্যাপ্লাই করতে হবে, কেমন IELTS score লাগবে, IELTS কবে সাবমিট করতে হবে, অ্যাপ্লিকেশন ফি কেমন। আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন। আমরা যেহেতু অনেকগুলো ইউনিভার্সিটি কভার করব তাই এত বিস্তারিত ডিটেলসে আজকে যেতে পারছি না। পরবর্তীতে অবশ্যই প্রত্যেকটা ইউনিভার্সিটি নিয়ে আমরা সিঙ্গেল সিঙ্গেল ভিডিও দেওয়ার চেষ্টা করব, সাথে থাকবেন। পরের যে ইউনিভার্সিটিটা নিয়ে আমরা কথা বলবো এটা হচ্ছে আরেকটা বিখ্যাত ইউনিভার্সিটি অরহুস। অরহুস আমি আগেও একবার বলেছি, অরহুস খুবই সুন্দর একটা সিটি। অরহুস কিন্তু কোপেনহেগেনের পর সেকেন্ড লার্জেস্ট সিটি ডেনমার্কের, অনেকেই এটা জানেন না। খুবই সুন্দর সিটি এবং মানে জিনিসটা হচ্ছে যে অরহুস বেশ বড় কিন্তু মানুষ কম, তো এই জন্য হচ্ছে আপনার কোনো ধরনের মানে হিজিবিজি ক্রাউডি ফিল হবে না, যেটা কোপেনহেগেনে হয় সাধারণত। অরহুস ইউনিভার্সিটিতে পোর্টাল অলরেডি ওপেন হয়ে গিয়েছে 8 নভেম্বর। আমরা একটু পরেই এই ভিডিওটা দিচ্ছি, কিন্তু ডেডলাইন আছে এখনো 15 জানুয়ারি পর্যন্ত, অনেক সময় আছে। এবং IELTS এর ডেডলাইন আছে 1 মে পর্যন্ত, অনেক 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 সময়। এবং IELTS এর score 6.5 overall band score লাগবে, একাডেমিক অনলাইন দুইটাই অ্যাকসেপ্টেড। তোফেলও ওই ওভারঅল 83 লাগবে, আইবিটি স্পেশাল হোম অথবা আইবিটি যে কোনোটাই অ্যাকসেপ্টেড। অ্যাপ্লিকেশন ফি হচ্ছে 100 ইউরো। আপনারা এই ছবিগুলা অবশ্যই আপনারা, আমি জানি আপনারা ছবি তুলে রাখতে পারেন, কিন্তু অবশ্যই যখন আপনারা শেয়ার করবেন আপনারা হচ্ছে মানুষজনকে বলবেন যে আমার চ্যানেলটা যাতে মানুষ সাবস্ক্রাইব করে, তাহলে সবাই এই জিনিসগুলো ইনফরমেশনগুলো খুব দ্রুত পাবে।
অরহুসের পরে আমরা যদি আগাই তাহলে আমরা দেখতে পারবো কোপেনহেগেন বিজনেস স্কুল, যেটা কোপেনহেগেনে অবস্থিত এবং বিজনেসের জন্য খুবই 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 ফেমাস একটা ইউনিভার্সিটি। পোর্টাল ওপেন হয়ে গিয়েছে 8 নভেম্বর, ডেডলাইন 15 জানুয়ারি, IELTS এর ডেডলাইন 15 জানুয়ারি। এই জিনিসটা একটু খেয়াল করবেন, এখানে কোপেনহেগেন বিজনেস স্কুলে কিন্তু আপনি পরে IELTS submit করতে পারবেন না, আপনার IELTS submit করতে হবে একদম অ্যাপ্লিকেশন ডেডলাইনের সাথেই। সো যারা কোপেনহেগেন বিজনেস স্কুলে অ্যাপ্লাই করবেন তাদের কিন্তু IELTS certificate ready থাকতে হবে। অ্যাপ্লিকেশন ফি 100 ইউরো। IELTS এবং তোফেল দেখেন ডিপেন্ডস অন the subject. এটা আমি কেন বলেছি, কারণ অন্যান্য ইউনিভার্সিটির মতো এটাতে জেনারেলাইজ কোনো মানে IELTS score দেওয়া নাই, প্রত্যেকটা সাবজেক্টের জন্য তাদের আলাদা আলাদা রিকোয়ারমেন্ট আছে। তো এগুলাকে আমি যখন ঘাটাঘাটি করেছি, এটার যে একটা স্কোরে নিয়ে আসবো ওইটা করা একটু টাফ হয়ে গিয়েছিল। তাও 6.5 আপনারা ধরে রাখতে পারেন, কিন্তু আমার মনে হয় যে প্রোগ্রামে অ্যাপ্লাই করবেন ওই প্রোগ্রামের রিকোয়ারমেন্টটা দেখে নেওয়াই বেস্ট। এরপরে যদি আমরা আগাই, ইউনিভার্সিটি অফ কোপেনহেগেন, অবশ্যই সবাই জানেন এটা কোপেনহেগেনই হবে। পোর্টাল ওপেন হয়ে গিয়েছে 15 নভেম্বর, ডেডলাইন 15 জানুয়ারি পর্যন্ত, 2 মাস সময়। IELTS 6.5 overall, TOEFL 83 overall, application fee 100 euro. IELTS এর ডেডলাইন 1 এপ্রিল পর্যন্ত, তো এখনো অনেক সময় আছে। আমি জানি অনেকে আসলে এই জিনিসটা মানে একটু মানে শঙ্কায় থাকেন যে আমি আসলে আইএলটিএসটা কখন দিব। যেহেতু এখানে আপনি পরবর্তীতে সাবমিট করার সুযোগ পাচ্ছেন, আপনি আস্তে ধীরে দিতে পারেন, বাট আমার সাজেশন থাকবে অবশ্যই অ্যাপ্লিকেশন ডেডলাইনের মধ্যে আইএলটিএসটা দিয়ে দেওয়া, অন্তত রেজাল্ট পরে আসলেও অন্তত আপনারা আইএলটিএসে অ্যাপিয়ার করে ফেলেন বা তোফেল যেটাই দেন না কেন। আর এখানেও কিন্তু আমি বারবার বলতেছি এইগুলা স্কোরগুলা কিন্তু ধরেন 90% সাবজেক্টের জন্য এই স্কোরটা চাই, কিন্তু 10% সাবজেক্ট থাকতে পারে যেটার জন্য স্কোর একটু উঠানামা করতে পারে IELTS বা তোফেলের। তো অবশ্যই সাবজেক্ট ওয়াইজ এগুলা চেক করে নিতে হবে। তারপরে আমরা যদি দেখি টেকনিক্যাল ইউনিভার্সিটি অফ ডেনমার্ক, এটাও কোপেনহেগেনে অবস্থিত। পোর্টাল ওপেন হয়ে গিয়েছে 15 নভেম্বর, ডেডলাইন 15 জানুয়ারি, IELTS 6.5, TOEFL 88। তোফেলের স্কোরটা একটু খেয়াল রাখবেন, যারা তোফেল দিচ্ছেন অনেকগুলাতে 83 চায়, অনেকগুলাতে 88 চায়, এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন। অ্যাপ্লিকেশন ফি 100 ইউরো এবং IELTS deadline 1 মে। এই জিনিসগুলা আপনারা দেখে নেবেন ভালো করে আস্তে আস্তে। এরপরে হচ্ছে বেশিরভাগ ইউনিভার্সিটিরই আসলে এখানে অ্যাপ্লিকেশন ফি 100 ইউরো, শুধুমাত্র রস্কিল্ডেরই একটু বেশি। IT university of Copenhagen, আমি চেষ্টা করছি সবগুলো ইউনিভার্সিটি কাভার করার। এগুলা আমরা বাংলাদেশ থেকে অনেকে হয়তো জানিও না, আমরা তো মাত্র 3-4টা ইউনিভার্সিটির নাম জানি, কিন্তু অনেকগুলো ইউনিভার্সিটি আছে এখানে। এটার অ্যাপ্লিকেশন ওপেন হবে মিড জানুয়ারি, এখনো মানে ফাইনাল স্পেসিফিক ডেটটা দেয় নাই।
আমি তাদের ওয়েবসাইট খুঁজে পাই নাই আর কি। ডেডলাইন 1 মার্চ। আচ্ছা, IELTS এর সার্টিফিকেট বা IELTS বা তোফেলের এখানে দেখেন ইংলিশ বি লেভেল চেয়েছে তারা। ডিটেলস ইন ওয়েবসাইট, মানে আপনার হচ্ছে ওয়েবসাইটে গিয়ে দেখতে হবে, আমরা ওয়েবসাইটে গিয়ে দেখতে পারবো এখনই। এবং আরেকটা জিনিস দেখেন, এই জিনিসটা অনেকেই জানে না, এখানে লেখা আছে কিন্তু no later than 3 weeks after the application deadline. তার মানে আপনার অ্যাপ্লিকেশন ডেডলাইন কবে? 1 মার্চ, তাহলে 3 সপ্তাহ, তাহলে ধরে রাখেন যে 20 মার্চের মধ্যে আপনার হচ্ছে IELTS সার্টিফিকেটটা সাবমিট করতে হবে। আর ইংলিশ বি লেভেল বলতে কি বোঝানো হয় ওইটা আমার আরেকটা ভিডিওতে আমি আসলে বুঝিয়ে দিয়েছি। আমার একটা ভিডিও আছে যে ডেনমার্কে IELTS এর স্কোরের জন্য, ডেনমার্কে মাস্টার্স করতে আসলে IELTS score কত প্রয়োজন, ওই ভিডিওতে ইংলিশ বি লেভেল দেখানো হয়েছে। আমি ওই ভিডিওর লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা অবশ্যই দেখে নেবেন একটু kindly. Masters program in Denmark, Roskilde আমরা চলে আসলাম। আমি আগেই বলেছিলাম রস্কিল্ডের অ্যাপ্লিকেশন ফিটা বেশি, দেখেন 165 ইউরো প্রায়। এবং এটা হচ্ছে ব্যাচেলরের জন্য 200 ইউরো, মাস্টার্সের জন্য 165 ইউরো। পোর্টাল ওপেন হবে 15 ডিসেম্বর, ডেডলাইন 15 জানুয়ারি, মাত্র এক মাস সময়, খুব দ্রুত অ্যাপ্লাই করতে হবে। সাবজেক্ট এখন থেকে খুঁজে বেছে রাখেন, না হলে পরে সময় পাবেন না। 6.5 ওভারঅল লাগবে, IELTS online not accepted, এই ধরনের কন্ডিশনগুলো আমি আমার IELTS এর ভিডিওতেও বলেছি, তারপরও আপনারা নিজেরা একটু দেখে নেবেন। এবং ওই ভিডিওতেও অবশ্যই সবগুলা ভার্সিটির IELTS এর রিকোয়ারমেন্টগুলো ক্লিয়ার করে বলা আছে। তোফেল 83 আর IELTS deadline 1 April আছে। এইখানে একটু খেয়াল করেন, 1 এপ্রিল 2025-এর পর আমি একটা বিস্ময়সূচক চিহ্ন দিয়ে রেখেছি। এটার কারণ হলো আমি এটা কনফার্ম হইতে পারি নাই। আমি বেশ কয়েকটা সোর্স থেকে শুনেছি 1 এপ্রিল পর্যন্ত IELTS এর সার্টিফিকেট জমা দেওয়া যায়, বাট আমি তাদের ওয়েবসাইটে কোনো ডাটা খুঁজে পাই নাই এই বিষয়ে। এখন আপনারা যদি কেউ ওয়েবসাইটে ডাটাটা খুঁজে পান অবশ্যই শেয়ার করবেন আমাদের সাথে। আমি কিছু ঘাটাঘাটি করেছি, আমি পাই নাই যে আসলে IELTS পরে দেওয়া যায় কিনা। ইভেন আমি তাদেরকে মেইলও করেছি, এখন দেখি তারা হয়তো আজকালকার মধ্যে মেইলের রিপ্লাই দিতে পারে, তাহলে আমরা আপনাদের কাছে শেয়ার করে দিব যে আসলে IELTS এর ডেডলাইনটা কবে। একদম ভ্যালিড নিউজ না পাওয়া পর্যন্ত আসলে এটা আমি বলতে পারছি না, বাট আনুমানিক বিভিন্ন সোর্স থেকে যা শুনেছি এবং গত বছর যারা অ্যাপ্লাই করেছে তাদের কাছ থেকে যা শুনেছি 1 এপ্রিল পর্যন্ত এটার সময় আছে। তারপর এসডিইউ, আমার ইউনিভার্সিটি এসডিইউতে 1 জানুয়ারি ওপেন হবে, 1 ফেব্রুয়ারি, এটাও মাত্র এক মাস সময়। এবং এটা তো দেখেন পরবর্তীতে IELTS submit করা যাবে না, 1 ফেব্রুয়ারি মানে অ্যাপ্লিকেশন ডেডলাইনের সাথে আপনার IELTS submit করে দিতে হবে। IELTS এর রিকোয়ারমেন্ট খুবই কম, 6.5, শুধু একটা সাবজেক্ট আছে যথাসম্ভব MA in English, ওইটাতে মনে হয় একটু বেশি লাগে, ওইটা একটু দেখে নেবেন। আর তোফেল 88, অ্যাপ্লিকেশন ফি 100 ইউরো, খুবই কম, খুবই সুন্দর একটা ইউনিভার্সিটি, আমার নিজের ইউনিভার্সিটি, অবশ্যই অবশ্যই অ্যাপ্লাই করবেন আপনারা, কোনো হেল্প লাগলে তো আমি আছি।
এরপর আমরা যদি দেখি কোপেনহেগেন ইউনিভার্সিটির ব্যাচেলর প্রোগ্রাম, কোপেনহেগেন ইউনিভার্সিটির ব্যাচেলর প্রোগ্রাম আমি যখন ঘাটাঘাটি করছি, আমি দেখছি যে তাদের 1 ফেব্রুয়ারি ওপেন হয় 2025-এ এবং ডেডলাইন হচ্ছে 15 মার্চ। কিন্তু খুবই খুবই দুঃখজনক একটা নিউজ দেখলাম পরে যে তাদের ব্যাচেলর প্রোগ্রামগুলো মেবি সবগুলা ড্যানিশে। এখন এটা আমি শিওর না, আমি যতটুকু তাদের ওয়েবসাইট ঘেটে দেখেছি আমার মনে হয়েছে তাদের সবগুলা প্রোগ্রামই ড্যানিশে। তারপরও আমরা আপনাদের সামনে একটু দেখে নিই ইউনিভার্সিটি অফ কোপেনহেগেন, কিছু ইংলিশে প্রোগ্রাম থাকতে পারে। এই যে দেখেন এখানে আসলে লিখেই দিয়েছে যে the University of Copenhagen's bachelor programs are all taught in Danish. Danish proficiency is an admission requirement. The university does not offer full undergraduate degrees in English but offers a large number of semester courses taught in English. এখন এখানে আসলে একটা জিনিসটা রিস্কি হয়ে যায়, কারণ বেশিরভাগ সাবজেক্ট আপনার হয়তো বা ইংলিশে পড়ালেও মেইন কোর্সটা কিন্তু আসলে ড্যানিশেই হবে। এবং এই যে আমি যখন কোপেনহেগেন ইউনিভার্সিটির ওয়েবসাইট ঘাটতেছি, দেখেন ব্যাচেলরের শুরুতেই এটা লেখা যে kickstart your career at UCPH and explore 78 bachelor's degree programs, all are taught in Danish. খুবই খুবই ডিসহার্টেনিং আসলে আমাদের জন্য, যারা হচ্ছে আমরা ব্যাচেলরের জন্য আমরা ইউনিভার্সিটি অফ কোপেনহেগেন আসতে চাইছিলাম, কিন্তু এটা ড্যানিশে হচ্ছে আপনার পড়াশোনা। তো আপনি যদি ড্যানিশ ল্যাঙ্গুয়েজে দক্ষ হয়ে থাকেন আপনি অবশ্যই অ্যাপ্লাই করবেন। এর ছাড়া আমরা যদি আরো কিছু ইউনিভার্সিটি আমরা দেখি যে আরুস ইউনিভার্সিটিতে ব্যাচেলরের কি অবস্থা, আসলে এগুলা সবগুলা ঘাটা হয়নি। আপনি আসলে নিজেরাও সার্চ দিলেই আপনারা এই জিনিসগুলো পেয়ে যাবেন। তারপর আমি চেষ্টা করবো আপনাদেরকে ইজি করে দেওয়ার জিনিসগুলা। আরুস ইউনিভার্সিটিতে দেখেন how to apply for a bachelor's degree at Aarhus University. এখানে একটা বিষয় আছে দেখেন, কোটা 1 কোটা 2। আমি যতটুকু গতকালকে ঘাটাঘাটি করে বুঝেছি, ব্যাচেলরের জন্য অ্যাপ্লাই করতে হলে আপনার কোটা 2-তে অ্যাপ্লাই করতে হবে। এটা এই যে কোটা 1 এবং কোটা 2 যে জিনিসটা আমি যতটুকু বুঝলাম যে কোটা 2 বলতে যথাসম্ভব তারা হচ্ছে আমাদের মতো যারা নন ইইউ আছে তাদেরকেই হয়তো বা বুঝায়। তাও আপনারা আসলে পেজগুলো একটু ঘেটে নেবেন যে কোটা 2 এর বিষয়টা কি, বা হয়তো যেগুলো হচ্ছে ইংলিশ সাবজেক্ট বা ইংলিশ ল্যাঙ্গুয়েজে পড়ানো হবে ওইগুলো হয়তো কোটা 2 এর মাধ্যমে অ্যাপ্লাই করতে হয়। তো এখানে দেখেন একদম ক্লিয়ার দেওয়া আছে কোটা 1 কোটা 2 বিষয়গুলো কি। এই লিঙ্কগুলো আপনারা খুব ইজিলি পেয়ে যাবেন, আমিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব। ডেডলাইন্স এন্ড ইম্পর্টেন্ট ডেটসগুলো দেখে নিই চলুন আমরা। 15 মার্চের deadline, application deadline for all quota 2 applicants and all non EU applicants, যেটা হচ্ছে আমরা, আমাদের জন্য হচ্ছে কোটা 2 15 মার্চ। এবং আপনার অ্যাপ্লাই করতে হবে এই ওয়েবসাইটে www.optagelsc.dk, এখানে গিয়ে আপনার অ্যাপ্লাই করতে হবে। এন্ট্রি এক্সামিনেশন হইতে পারে, এই যে দেখেন ইন্টারন্যাশনাল এন্ট্রি এক্সামিনেশন, অনেক কিছু হইতে পারে আসলে আমি জানি না, তবে অবশ্যই বাংলাদেশিদের জন্য এটা কোটা 2ই হবে 15 মার্চ, এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন। আর হচ্ছে ডেডলাইনগুলো আপনারা দেখে নেবেন যে কবে কি হবে। এইখানে how to apply যদি আমরা যাই তাহলে ধরেন আমরা আরো বিষয়গুলো দেখতে পারবো যে অনলাইন অ্যাপ্লিকেশন আপনি এইখানে ঢুকে করবেন, আপনি অ্যাপ্লাই করতে পারবেন 1 ফেব্রুয়ারি থেকে অরহুস ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন পোর্টাল ওপেন হয়ে যাবে। চেকলিস্ট দেখেন কি কি লাগবে আপনার, সবগুলা জিনিস এখানে দিয়ে দেওয়া হয়েছে। আর along with your application you must upload, আপনার কি কি আপলোড করতে হবে, যে আপনার secondary degree, relevant supplementary courses, other educational documents, এই সবগুলা জিনিস আপনার হচ্ছে কোয়ালিফাইং এন্ট্রি এক্সামিনেশন, এটা একটু দেখে নেবেন যে আপনার হচ্ছে এটা করতে হবে কি হবে না। Specific admission requirements, the course must be passed, এই জিনিসগুলো খেয়াল করবেন। তো এখানে সবগুলা বিষয় এভাবে দিয়ে দেওয়া হয়েছে আসলে, এগুলো দেখে নেবেন। আর একটা যদি আমরা ইউনিভার্সিটি দেখে ফেলি, অলবর্গ ইউনিভার্সিটি ব্যাচেলর প্রোগ্রামস দেখেন অলবর্গ ইউনিভার্সিটিতে কি কি আছে আসলে, এগুলা আপনারা খুব ইজিলি সার্চ করে আসলে ভেরিফাই করে নেবেন তথ্যগুলা। কারণ এখানে একটা বিষয় আছে, ধরেন তারা ওয়েবসাইটে কোনো কিছু আপডেট করলো, কারণ এখনো তো আপনার অ্যাপ্লিকেশন শুরু হয় নাই, অলবর্গের অ্যাপ্লিকেশন আরো পরে, তো তাদের যে কোনো বিষয় তারা হচ্ছে যে মানে আপডেট করতেই পারে, যে কোনো ডাটা আপডেট করতে পারে। তো এই জিনিসগুলো একটু খেয়াল করবেন। এই যে দেখেন অ্যাডমিশন ফর ব্যাচেলর প্রোগ্রামস, এখানে অ্যাডমিশন রিকোয়ারমেন্টস আছে, how and when to apply সবই দেওয়া আছে। এই যে কখন অ্যাপ্লাই করবেন, একদম এই একই ওয়েবসাইটেই আপনারা অ্যাপ্লাই করবেন। এবং অ্যাপ্লিকেশন ডেডলাইন হচ্ছে 15 মার্চ, 15 মার্চ দুপুর 12টা ডেনিশ টাইম অবশ্যই। তো এই যে অ্যাপ্লিকেশন ডেডলাইন এখানে দেখেন 15 মার্চ লেখা আছে, how to apply for admission পুরো ডিটেলস আছে এখানে, এবং হচ্ছে আপনারা কি কি জিনিস আপনার আপলোড করতে হবে সবগুলো দেওয়া আছে। এই যে এই জিনিসগুলো খেয়াল করবেন। কোটা 1 কি, কোটা 2 কি, এখন আপনি কোটা 2 এর মধ্যে হতে পারেন বা কোটা 1 এর মধ্যে হতে পারেন। এই জিনিসগুলো হচ্ছে আপনারা একটা দেখে নেবেন। যেমন এখানে কিন্তু আবার কোটা 2 বলতে বুঝাইছে ইইউ এবং ইইএ সিটিজেন, তার মানে এখানে আপনি কোটা 2 তে পড়বেন না, এখানে আপনি অবশ্যই কোটা 1 এ পড়বেন আমার যা মনে হচ্ছে, তাও একটু দেখতে হবে বিষয়টা। তো এই জিনিসগুলো একটু খেয়াল, এই যে দেখেন applicants from non EU EE countries, ও আচ্ছা সরি, এটা কোটা 2 তেই পড়বেন, অ্যাপ্লিকেন্টস যারা আছে নন ইইউ, এবং এটার ডেডলাইন হচ্ছে 15 মার্চ। দেখছেন এগুলো আসলে আপনারা নিজেরা একটু ঘাটলেই বিষয়গুলো বুঝতে পারবেন।
এখানে যে যে জিনিসগুলো আপনার কবে কখন দিতে হবে, কি কি দিতে হবে, অ্যাপ্লিকেশন ফি কত, টিউশন ফি কত, দেখেন আমরা এখানে দেখে নিতে পারবো যে অ্যাপ্লিকেশন ফি এবং টিউশন ফি কত। অ্যাপ্লিকেশন ফি হচ্ছে ব্যাচেলর ডিগ্রির জন্য 100 ইউরো, কম আছে, রস্কিল থেকে কম আছে এখানে। এবং বাকি বাকি ফি যেগুলো আছে, টিউশন ফিস নর্মালি কেমন হয়ে থাকে এগুলো দেখে নিতে পারবেন। রিফান্ড পলিসি কি কি আছে অবশ্যই এগুলো দেখে নিতে পারবেন। এবং একটা মজার জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে এখানে বেশিরভাগ ইউনিভার্সিটিতেই, মনে হয় সবগুলাতেই, আপনি যদি হচ্ছে এখানে ভর্তি হন তাহলে আপনি যে অ্যাপ্লিকেশন ফিটা দিয়েছেন 100 ইউরো, সেটা কিন্তু আপনাকে রিফান্ড দেওয়া হবে। তো এটা খুবই মানে কার্যকরী একটা জিনিস, 100 ইউরো সেভ হওয়া আসলে কম না। তো আপাতত এতটুকুই।
তো ব্রাদার্স, আমরা দেখে নিলাম আসলে যে ব্যাচেলর এবং মাস্টার্সে অ্যাপ্লিকেশন ডেডলাইনগুলো কবে, অ্যাপ্লিকেশন ফি কেমন, IELTS এর স্কোর কত প্রয়োজন এবং হচ্ছে IELTS এর ডেডলাইন কবে। তো এই জিনিসগুলা আসলে আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে আমি আশা করছি। এবং আপনাদের যে প্রশ্নগুলো থাকবে আপনারা অবশ্যই হচ্ছে এই ভিডিওর কমেন্ট বক্সে প্রশ্নগুলো করবেন, কারণ আমি পরবর্তী ভিডিওটা আনবো আপনাদের প্রশ্নগুলোর উত্তর নিয়েই। শুধু এটা একটা লাইভ অথবা রেকর্ডেড হবে, Q&A session, question and answer session হবে। আপনারা যে প্রশ্নগুলো থাকবে এই ভিডিও দেখার পর আপনাদের যে কনফিউশনগুলো থাকবে আরও, সেগুলো আমি ক্লিয়ার করে দিব পরবর্তী ভিডিওতে। আপনারা চেষ্টা করবেন আপনাদের যত ধরনের কনফিউশন আছে, যত ধরনের প্রশ্ন আছে মনে ডেনমার্ক নিয়ে, সবগুলো প্রশ্ন আপনারা কমেন্ট বক্সে করবেন। এবং আমি হচ্ছে ব্যাচেলর এবং মাস্টার্সের আরও কিছু ভিডিও আনবো বিস্তারিতভাবে। আজকে আমরা একটা জাস্ট ওভারভিউ দিলাম এবং ভিডিওটা অনেক লম্বা হয়ে গিয়েছে বিধায় এটাকে আর বড় করছি না। পরবর্তীতে অবশ্যই সিঙ্গেল সিঙ্গেল ভিডিও আনবো, প্রত্যেকটা ইউনিভার্সিটি নিয়ে আনার চেষ্টা করব। তো সবাই আমার সঙ্গে থাকবেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আপনার বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দিবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।